আমার জীবনের চরম দুর্দিন শুরু হয়। এটা তো এমন একটা চিকিৎসা, যতক্ষণ ডায়ালিসিস ততক্ষণ সুস্থ। কিন্তু কথা হচ্ছে আমার তো যতক্ষণ টাকা আছে ততক্ষণ ডায়ালিসিস। এখন আমি টাকাটা কোথায় পাবো? মোটামুটি প্রায় অনেক টাকাই Munir Foundation জোগাড় করে দিছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ eliass। আমার বাড়ি কুমিল্লা, জেলা কুমিল্লা। বর্তমানে আমি আছি নারায়ণগঞ্জে চিটাগাং রোড। তার আগে ছিলাম Chattogram এ, ছোট্ট একটা দোকান করতাম। তো এই দোকান থেকে জীবিকা নির্বাহ করতাম। হঠাৎ পাঁচ বছর আগে একবার স্ট্রোক করি। ওই স্ট্রোক করার পর ডাক্তার বলছে আমার হার্টের এনজিওগ্রাম করাতে। তখন অবহেলা করে এনজিওগ্রাম করাইনি। নিজের কাছে ছোট্ট পরিসরে কোনোরকম সংসার চলা, সেই জন্য তেমন টাকাও হয় নাই আর করাই না। পরে এক পর্যায়ে আমাকে আমার এক পরিচিত কাস্টমার ও বলল যে ভাই আপনি টাকার জন্য পরীক্ষা করাতে পারতেছেন না, আমি আপনাকে Munir Foundation আছে, Munir Foundation এর সাথে যুক্ত করাই দিই, মোটামুটি আপনার কিছুটা চিকিৎসার খরচ ম্যানেজ হবে। পরে আমি আর ওটার দিকেও ইয়া করি নাই। আবার এক দেড় বছর পরে আবার আমার স্ট্রোক হয়। স্ট্রোক হওয়ার পর তখন ডাক্তার বলল আমার একটা রগ ব্লক হয়ে গেছে কোমরের। পরে কি করবো, যে অবস্থা ওই অবস্থায় আমার টাকা যা ছিল ওইগুলা আমি আর কাজকর্ম করতে পারি নাই, বাধ্যগত আমি দোকানটা ছেড়ে দিতে হলো। এরপর থেকে আমি বেকারত্ব। এক পর্যায়ে নারায়ণগঞ্জ ছোট ভাইয়ের বাসায় চলে যাই। ছোট ভাইয়ের বাসায় যাওয়ার পর থেকে প্রতিনিয়ত আমি অসুস্থ হয়ে পড়ি। খাওয়া বন্ধ, বিভিন্ন আহার বন্ধ। এমন অবস্থায় আমার ছোট ভাই আমার পপুলার হসপিটালে নিয়ে যায়। যাওয়ার পরে ডাক্তার আমার kidny রোগ, kidny পয়েন্ট বেড়ে যায়, এটা শনাক্ত করে। করার পরে ওইটা তেমন একটা গুরুত্ব দিই নাই। না দেওয়ার পরে আবার আমার কোমরে ব্যথা ওঠে এবং বুকের চাপ বেড়ে যায়। যাওয়ার পরে আবার হৃদরোগ হসপিটালে ভর্তি হই। হওয়ার পরে কিছুটা একটু ভালো হওয়ার পরে ডাক্তার আমাকে ট্রান্সফার করলো kidny হাসপাতাল। বলে যে আপনার এখানে এখন আপাতত চিকিৎসা নেই, আপনার চিকিৎসা kidny. তখন kidny হাসপাতালে ভর্তি হই। ভর্তি হওয়ার এক পর্যায়ে পরীক্ষা আর।
আমার জীবনের চরম দুর্দিন শুরু হয়। ভর্তি হওয়ার পরে চতুর্দিক দিয়ে প্রায় ধরে সবাই চিকিৎসা সহযোগিতা করার এক পর্যায়ে চিকিৎসা নিই। চিকিৎসা নেওয়ার পরে এটা অনেক ব্যয়বহুল চিকিৎসা, তাই তাই নিজের চিকিৎসা চালাতে অনেক কষ্ট হচ্ছে। বর্তমানে ফ্যামিলি চালাতে খুব কষ্ট হচ্ছে। কিছুদিন আত্মীয় স্বজনে চালাইছে, কিন্তু এখন কে চালাবে? এটা তো এমন একটা চিকিৎসা, যতক্ষণ ডায়ালিসিস ততক্ষণ সুস্থ। কিন্তু কথা হচ্ছে আমার তো যতক্ষণ টাকা আছে ততক্ষণ ডায়ালিসিস। এখন আমি টাকাটা কোথায় পাবো? তাই দেশবাসী এবং মুনির ফাউন্ডেশনের মাধ্যমে সবার সহযোগিতা কামনা করছি।
আপনি Munir Foundation থেকে কিভাবে জানতে পারলেন যদি?
আর মুনির ফাউন্ডেশনে আমার এক আত্মীয়, তাও ওর ছেলের ক্যান্সার, ওর ছেলের ক্যান্সারের টাকা মোটামুটি প্রায় অনেক টাকাই মুনির ফাউন্ডেশনে জোগাড় করে দিছে। ওর মাধ্যমে আমি মুনির ফাউন্ডেশনের খুঁজে পাওয়া। এখন আমি মুনির ফাউন্ডেশনের মাধ্যমে আপনাদের সহযোগিতা কামনা করছি। আমি যেন একটু বাঁচতে পারি, আপনারা একটু সেই ব্যবস্থা করে দেবেন।
আপনার এখানের পরবর্তী চিকিৎসার পর আপনার কি কি প্রয়োজন এবং কি কি চিকিৎসা প্র- প্রতিনিয়ত করতে হবে সে সম্পর্কে যদি আমাদেরকে।
এখন আমার প্রতিনিয়ত শুধু তিনটা kidny পার্সেন্ট বাড়ানোর ট্যাবলেটই আছে একুশশো টাকা দৈনিক তিনটে ট্যাবলেটে, অন্যগুলো বাদে। এবং আমার পরবর্তী চিকিৎসা হলো প্রতি সপ্তাহে তিন দিন ডায়ালিসিস। তিন দিন ডায়ালিসিসে প্রায় আমার সাড়ে সাত হাজার টাকা লাগবে। এই টাকা জোগাড়ই আমার অসম্ভব। এবং আমার ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি তো আছেই, সেই জন্য সহযোগিতা চাই এবং একটু সহযোগিতা কামনা করছি। আপনারা যারা হৃদয়বান ব্যক্তি যারা আছেন, মুনির ফাউন্ডেশনের মাধ্যমে আপনারা আমাকে একটু সহযোগিতা করেন। ওনারাও যথেষ্ট যথেষ্ট চেষ্টা করে কাউকে সাহায্য করার জন্য। আপনারা আমাদের মাধ্যমে একটু আমাকে সহযোগিতা করেন, এটাই আমার কথা। আমাকে একটু বাঁচতে দিন আর কয়টা দিন।
এ পর্যন্ত আপনার কত টাকা খরচ হয়েছে এ সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন।
এই পর্যন্ত প্রায় আমার দুই লাখ টাকার মতো গেছে, দুই লাখ টাকার মতো গেছে। আর আমার কাছে কিচ্ছু নাই। তাও দশ ভাই ভাই দশ ভাই বোন এরাই সাহায্য সহযোগিতা করেছে, আর কিছু নেই আমার কাছে।
Foundation থেকে আপনি এই যাবৎকাল কি পেয়েছেন এবং আপনার কি আশা, যদি আপনি ব্যক্ত করতেন?
Foundation থেকেও আমি মোটামুটি পেয়েছি। আর আমি এই Foundation এর মাধ্যমে আমি চাই যেন আমার চিকিৎসা খরচটাও সহযোগিতা পাই, আমি এটাই কামনা।